নমস্কার, আমি অচিন্ত্য শাস্ত্রী। সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের অকৃত্রিম ভালোবাসা জানিয়ে আজকের একটি নতুন টপিক আরম্ভ করছি। দেখুন, দেখতে দেখতে 2024 অতিক্রম হয়ে 2025 সাল আর কয়েকটা দিনের অপেক্ষা মাত্র। তো সকলেরই একটা জানার বিষয় বা উদ্বেগ, আকাঙ্ক্ষা, ইচ্ছা যে 2025 সাল কেমন কাটবে, 2024 সাল তো অতিক্রম হলো, 25 সাল কেমন কাটবে। দেখুন, প্রত্যেকটা মানুষেরই এটা একটা কোশ্চেন, অনেকে অলরেডি কোশ্চেন করতে শুরু করেছেন। তো একটা কথাই বলবো, দেখুন যে রাশিফল এবং লগ্নফল ভিত্তিক যে গণনা, এটা একটা স্থূল গণনা। তো সবার ক্ষেত্রে এই রাশি এবং লগ্নফল ভিত্তিক যে সিদ্ধান্ত, সেটা কিন্তু বিশেষভাবে কার্যকরী হয় না। এর জন্য পার্সোনাল হরোস্কোপ কিংবা পাওয়ার স্টাডি আপনার নিজস্ব অ্যাস্ট্রোলজার দিয়ে করিয়ে নেওয়াই যথাযথ এবং সঠিক। তো আমি বর্ষগত ফল সম্বন্ধে কিছু বক্তব্য আপনাদের উদ্দেশ্যে রাখছি যে বর্তমান 2025 সালে আমরা দেখব বৃহস্পতি গ্রহ মিথুন রাশিতে গোচরে অবস্থান করবে এবং কুম্ভ রাশিতে শনি গ্রহ অবস্থান করবে বেশিরভাগ সময় বা অবস্থান করে আছে বর্তমান সময়। তো যারা মিথুন লগ্নের জাতক জাতিকা, তাদের অত্যন্ত একটা ভালো সময় আসতে চলেছে। কর্ম, বিবাহ, ব্যবসা বাণিজ্য এবং নিজের নিজের সার্বিক ক্ষেত্র থেকে, সার্বিক ক্ষেত্র বলতে সর্বদিক থেকে একটা ভালো সময় আসতে চলেছে। অবশ্য এই বৃহস্পতি গ্রহ কতটা জন্মছকে শুভ আছে তারপর ভিত্তি করে এই ফলাফল কিন্তু বা এই প্রভাব, পজিটিভ বা সুপ্রভাব কিন্তু পড়বে। ধরুন কোনো মিথুন লগ্নের জাতক জাতিকার বৃহস্পতির অবস্থান জন্মের সময় দুস্থানে মকর রাশিতে নিচস্থ হয়ে বসে আছে, তার ক্ষেত্রে পজিটিভ প্রভাব কিন্তু বিশেষভাবে পড়বে না, তবে নেগেটিভ প্রভাবের থেকে অনেকটা রেহাই পাবেন এটুকু বলা যায়। তো তাদেরকে একটা কথাই বলবো, আপনারা আপনাদের প্রত্যেকটি কাজকর্ম সঠিকভাবে করুন। তো একটা কথাই বলতে হবে যে রাশিচক্রের তৃতীয়ভাবে বৃহস্পতি, অর্থাৎ তৃতীয়ভাবে বৃহস্পতি কিন্তু সমগ্র ভারতবাসী বলি, পৃথিবীবাসী বলি, সবার জন্যে কিন্তু একটা ভালো সংবাদ, কিন্তু এর পেছনে রয়েছে একটা অশুভ সংবাদ। অর্থাৎ একটা শুভ সংবাদ, একটা অশুভ সংবাদ। শুভ সংবাদটা কি? দেখুন, এই সময় প্রত্যেকটি জাতক জাতিকারা স্থান কাল ভেদে পৃথিবী তথা পৃথিবীর বিভিন্ন দেশে সকলে কিন্তু যার যে কোনো রকম সমস্যা থেকে বেরোনো বা পরিত্রাণ বা সমস্যার সমাধান, যে কোনো একটা সুযোগ আপনারা কিন্তু প্রত্যেকেই অল্প বিস্তর পাবেন। এবং যে এই সুযোগটাকে কাজে লাগাবেন এবং সঠিকভাবে ন্যায়নিষ্ঠাভাবে চলার চেষ্টা করবেন, তার জন্য অত্যন্ত সুপ্রভাব পড়তে থাকবে। আর যে ব্যক্তি এই সময়টাকে কাজে লাগানোর চেষ্টা না করে আরও প্রতিকূল কাজ, অনৈতিক কাজ, যে কাজগুলো ঠিক না সেই ধরনের কাজের মধ্যে নিমজ্জিত থেকে লাভের আশায় অগ্রসর হতে থাকবেন, তাদের জন্য কিন্তু চরম বিপদ আসতে চলেছে। আমরা রাশিচক্রের একাদশ ভাবকে প্রাপ্তিভাব বলি। এই একাদশ ভাবে কিন্তু শনি আর একটা বছরের মতন কিন্তু গোচরে অবস্থান করবে। তো কম বেশি যে হিসাবটি সেটা এখানে আমি উল্লেখ করছি না। তো একাদশ ভাবকে বলা হয় প্রাপ্তি। আমরা জানি গ্রহরাজ শনি কর্মফলদাতা। তো একাদশ ভাবে থেকে তিনি কিন্তু কর্ম অনুসারে ফল প্রত্যেককেই প্রদান করে থাকবেন, যার যেমন কর্ম। ভালো কর্ম হলে ভালো ফল, খারাপ কর্ম হলে খারাপ ফল, এটা প্রকটভাবে কিন্তু দিয়ে থাকবেন। তাই প্রত্যেকে নিয়মনিষ্ঠা এবং কথাবার্তা সংযত ভাবে কিন্তু বলা দরকার। আমরা শব্দকে ব্রহ্ম বলে জানি। শব্দ এমন একটি অস্ত্র, এমন একটি বাণ যে এর থেকে বড় অস্ত্র আর কেবলমাত্র সময় হতে পারে। একমাত্র সময় হচ্ছে সবথেকে শক্তিশালী এবং বড় অস্ত্র। তার পরবর্তীতে মানুষের বাক শক্তি অর্থাৎ শব্দ। তাই আমরা কাকে কখন কিভাবে সমাদর করছি, কিভাবে সম্বোধন করছি, কোন কথার পরিপ্রেক্ষিতে কোন কথা বলছি, তো আমাদের এই শব্দ চয়নের দিকে নজর রাখতে হবে। এবং প্রত্যেকে খুব হিসাব করে চলা কিন্তু উচিত। কারণ আমরা থার্ড হাউসকে বলি মৃত্যুর কারণ। এই থার্ড হাউসে বৃহস্পতি বসে রয়েছে, বৃহস্পতি কিন্তু আপনার বিপদের রূপরেখা তৈরি করবে যদি আপনার অন্যায় দেখে। আর একাদশে শনি, সেও কিন্তু আপনার কিন্তু কর্ম অনুসারে ফল দিতে চূড়ান্তভাবে বাধ্য থাকবে। তাই একাধারে নিয়ম নিষ্ঠা এবং সৎ এবং সততা সহজ সরলভাবে চলার মধ্যে দিয়ে আপনার অগ্রগতি কিন্তু অব্যাহত থাকতে পারে। এবং যাদের নাটাল চার্টে গ্রহের অবস্থান খারাপ, তারা অনেকটা ভালো প্রভাব পেতে পারেন যদি আপনারা সঠিকভাবে চলার চেষ্টা করেন। তো ইষ্টের পূজা অর্চনা, যে কোনো ধর্মের মানুষ তাদের নিজ নিজ ইষ্ট, ঈশ্বর, আল্লাহ, গড, যিশু, বুদ্ধ, যে যাকেই স্মরণ করুন না কেন, তারই শরণাপন্ন সঠিকভাবে কাজকর্ম করুন। প্রত্যেকের জন্য কম বেশি শুভ ফল কিন্তু আছেই। তো যারা যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে ভুল কাজ, অনৈতিক কাজ, হিংসাত্মক কাজ, দুরাচারী কাজ, পাপাচারী কাজ করবেন, তারা কিন্তু সতর্ক হয়ে যান। এবার কিন্তু কোনো রকম ছাড় কিন্তু পাবেন না। তৃতীয় বৃহস্পতি, একাদশে শনি, ভয়ঙ্কর খারাপ প্রভাব। এবং ধীরে ধীরে এই আপনার মীন রাশি থেকে রাহু গ্রহ আপনার কুম্ভ রাশিতে গোচরে অবস্থান করবে। তখন এই কুম্ভ রাশিতে রাহু এবং শনির একটা কাছাকাছি কিন্তু চলে আসতে চলেছে। অর্থাৎ মীন রাশি থেকে রাহু কুম্ভ রাশিতে আসছে এবং কুম্ভ রাশিতে শনির অবস্থান, কুম্ভ থেকে আস্তে আস্তে মীনের দিকে গমন করবে। তো এই রাহু আর শনির যে কাছাকাছি, অর্থাৎ একে অন্যের কাছে অবস্থান, কিন্তু একটা ভয়ঙ্কর খারাপ প্রভাব দিয়ে থাকবে। ভয়ঙ্কর খারাপ প্রভাব এটাই যে এই শনির ইশারায় রাহু প্রচণ্ড ধ্বংসাত্মক ক্রিয়া কিন্তু করতে থাকবে, যার প্রভাবে দেশ বিদেশে, বিশেষ করে ইউরোপ, এশিয়া, বিভিন্ন জায়গায় অশান্তি, কলহ, ঝঞ্ঝাট, যুদ্ধ, ঝামেলা, বাকযুদ্ধ, বাণিজ্যিক যুদ্ধ, অর্থনৈতিক টানাপোড়েন, এ সমস্ত কিছু চলতে থাকবে। কিন্তু যদি কেউ ভালো সিদ্ধান্ত নেয় তবে কিন্তু তার ফলাফলও কিন্তু শুভ হবে। কিন্তু বর্তমান কলিযুগে আমরা জানি বৃহস্পতি গ্রহ পীড়িত, অর্থাৎ বৃহস্পতি পূর্ণ ফল দিতে পারবে না। একটা প্রাচীন গ্রন্থ অনুসারে কথাটি আমি বলছি, যার জন্য মানি লোককে সবাই মান দিতে ভুলে যাবে, জ্ঞানী লোককে মর্যাদা দিতে ভুলে যাবে, যার পরিণতি ভয়াবহ হবে। তাই অন্তত যাদের কাছে আমার এই বার্তাটা পৌঁছাচ্ছে তারা অন্তত সতর্ক হন। দেখুন, পুরো বডিটা কিন্তু আপনার পায়ের পরে বা হাঁটুর পরে বেস করে কিন্তু তার কার্যক্রম চালিয়ে যায়। তাই হাঁটু বা আপনার পা এই সমাজের জ্ঞানীগুণী পণ্ডিত জনেরাই, ঠিক আছে? তাই জ্ঞানীগণ গুণীজনকে শ্রদ্ধা, সম্মান এবং তাদের থেকে জ্ঞান আহরণ, চলার পথ বুঝে নেওয়া, এগুলোই কিন্তু আপনার জীবনের অগ্রগতি। অন্যথায় অগ্রগতির পথে আপনার ধ্যান ধারণা অন্তরায় হয়ে দাঁড়াতে পারে। তাই প্রত্যেকেই একটা কাজ করুন, নতুন বছরের শুরুতে আপনারা প্রত্যেকেই নিজ নিজ কর্মের দিকে মনোনিবেশ করুন এবং যার যার ইষ্ট, যে কোনো ধর্মের মানুষ তার ধর্মকে সঠিকভাবে পালন করুন। হিংসা, হানাহানি এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন, অন্যকে সৎ পরামর্শ দিন এবং আপনি যতটা পারেন সৎ থাকার চেষ্টা করুন। অন্যের উপকার করার ক্ষেত্রে খুব বুঝে শুনে অগ্রসর হন, তবে আপনার কিন্তু ভালো একটা ফল হবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা কি কাজ করছি না করছি তার দিকে লক্ষ্য না রেখে আমরা বিভিন্ন মন্ত্র, পূজা পাঠ এগুলো করে চলেছি, ফলে ফলাফল কি শুভ হতে পারে না। আপনার দৈনন্দিন কাজকর্ম সঠিক কিন্তু হওয়া প্রয়োজন সবার প্রথম। তারপর আপনার গুরুর আশীর্বাদ বা আপনার পূজা অর্চনার ফল বা মন্ত্র জপের ফল এগুলো কিন্তু ফলতে পারে। কিন্তু অব্যর্থ এই প্রতিকার যদি কোনো অ্যাস্ট্রোলজার আপনাকে সঠিক গ্রহরত্ন, কবচ বা অন্য কোনো প্রতিকার প্রতিবিধান দিয়ে থাকে, কেবল তারই নির্দেশে সেই প্রতিকার অব্যর্থ ফল দিতেই পারে। এছাড়া মন্ত্রপাঠ, পূজা অর্চনা এই সমস্ত থেকে কিছু পজিটিভ ফল পেতে গেলে আপনার কিন্তু অতি অবশ্যই সঠিকভাবে কাজকর্ম করতেই হবে। তো এই ভিডিওতে আমি আরেকটি কথা বলি যে অনেককে দেখা যাচ্ছে কচ্ছপের আংটি ব্যবহার করছে বর্তমান সময়। কচ্ছপের আংটির মধ্যে কী ফলাফল রয়েছে? দেখুন, কচ্ছপ মূলত একটা প্রাচীন জীব। প্রাচীনকাল থেকে অনেক প্রতিকূলতার সঙ্গে লড়াই করে তা সেটার অস্তিত্ব টিকিয়ে রেখেছে। বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েক বছর ধরে অসহনীয় বা দুর্বিষহ পরিস্থিতির মধ্যে দিয়ে মানুষ জীবনযাপন করছে। এ সময় প্রত্যেকেই ইষ্টনাম, গুরু স্মরণ, পূজা অর্চনা, তপ জপ, বিভিন্ন প্রতিকার প্রতিবিধান, বিভিন্ন তীর্থ ভ্রমণ, যে কোনো ধর্মের মানুষ তার ধর্মাচরণ করে থাকছেন, তার সত্ত্বেও দেখা যাচ্ছে দুর্যোগের ঘনঘটা, অর্থাৎ দুর্যোগ বেড়েই চলেছে। তখন একটা স্বাভাবিক কনসেপ্ট কোথাও থেকে এসেছে, এটা আমার মনে হয় যে এই কচ্ছপ ধারণ করলে মানুষ মুক্তি পাবে। দেখুন, কচ্ছপ ধারণ করলে কোনো মুক্তি পাবে না। কচ্ছপ কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আজও তার অস্তিত্বকে টিকিয়ে রেখেছে। তাই কচ্ছপকে নজরে রাখা বা কচ্ছপকে কাছে রাখার মধ্যে দিয়ে এই অনুভূতি বা এই কনসেপ্টটাই আসে যে আমরা টোটাল পরিস্থিতির মধ্যে দিয়েও, খারাপ পরিস্থিতির মধ্যে দিয়েও নিজেদেরকে চালিয়ে নিয়ে যাওয়ার একটা দৃষ্টান্ত এই কচ্ছপ।
তো এছাড়া এর মধ্যে আর বিশেষ কোনো ফলাফল নেই। অনেকে আমাকে অভিযোগ করেন, দাদা কচ্ছপের আংটি কোন আঙুলে ধারণ করব, কিভাবে ধারণ করব। দেখুন, এর কোনো ব্যাখ্যা বিশেষভাবে নেই, কিন্তু কচ্ছপ ধারণ করতে পারেন, কচ্ছপ শুভ, কিন্তু কচ্ছপ আপনার বিরাট পরিবর্তনও আনবে না, অনুকূল কিংবা প্রতিকূল কোনো পরিবর্তনই বিশেষভাবে আনবে না। আপনার তো মনোবল বৃদ্ধিতে সহায়ক হতে পারে। যেমন এছাড়া আদার্স অন্য কিছু আমি বলে মনে করি না। তো অন্ধকারে যখন আপনি একটা কথার কথাটা জোনাকি পোকা জ্বলতে দেখবেন, তখন কিন্তু আপনার অন্তত একটা আলো দেখে মনে কিন্তু একটু অন্যরকম ফিল হতে পারে যে একটা আলোতে কোথাও দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো সেরকম এই একটা জোনাকি পোকার আলোর মতো যেরকম একটা অনুভূতি, সেই রকম কচ্ছপ দর্শনে এবং কচ্ছপের চিন্তা ভাবনায় তো কচ্ছপের থেকে আপনার মধ্যে একটা পজিটিভ প্রভাব কিছুটা হলেও পড়তে পারে। এটা আমার উপলব্ধিগত ফলাফল আপনাদেরকে আমি ব্যক্ত করলাম। তো যাই হোক, নতুন বছর কেমন কাটবে তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণের জন্য 9635552860 নম্বরে যোগাযোগ করে আমাদের যে কোনো চেম্বারে আসুন বা অনলাইনে বাড়িতে বসে পরিষেবা নেওয়ার জন্য ফোন করুন। আপনার বার্থ চার্ট করুন, বাচ্চাদের বার্থ চার্ট করুন, বা জন্ম তারিখ, জন্ম সাল, সময় না থাকলে পাম স্টাডি করুন, করে আপনার ভূত ভবিষ্যৎ জানুন, সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। মাধ্যমে আপনার আপনার পরিবারের প্রিয়জনদের সকলের অগ্রগতির পথটাকে সুগম করুন। জানুন কাল কি হবে, আজ কি হতে পারে, ভবিষ্যতে কি হতে পারে। যদি আপনি আগে থেকে জানতে পারেন তাহলে আপনার বাকি দিনগুলো আশা করি আরও অনেকটা বেটার হবে। যেমন ধরুন আপনি একটা কোথাও আপনি ঘুরতে যাবেন, সে ট্রেনে হোক, বাসে হোক বা অন্য কোনো বিমানে হোক, দিয়ে কোন সময় তার আপনি কোন গন্তব্যে পৌঁছাবেন, কখন বিমানটি ছাড়বে, কখন ট্রেন ছাড়বে বা কখন সেই গাড়িটি ছাড়বে এবং এই সমস্ত কোন রোড দিয়ে যাবে, যখন আপনি জিনিসগুলো জেনে যাবেন তখন এই আপনার যাত্রাপথ নিয়ে খুব একটা দুশ্চিন্তার জায়গা কমে যাবে এবং আপনি সহজ সরলভাবে আপনি কিন্তু সেই যাত্রা সফল করতে পারবেন এবং আপনার অভিপ্রেত স্থানে আপনি পৌঁছে যেতে পারবেন। তেমন হচ্ছে এটাও ঠিক তাই, জন্মপঞ্জির মাধ্যম দিয়ে আপনি আপনার জীবনের ভালো মন্দ জেনে পরবর্তী দিনগুলোকে আরও উন্নততর করে তুলতে অবশ্যই পারেন। অনেক কথাই বলে ভাগ্যে যা লেখা আছে তা হবে, কপালে যা লেখা আছে তা হবে। দেখুন, আমি আপনাদের এক কথাটাই বলবো যে হ্যাঁ, অবশ্যই কথাটি সঠিক, কিন্তু এটাও সঠিক যে আপনার রোগ হলে আপনার ডাক্তারের কাছে যাচ্ছেন, চিকিৎসা নিচ্ছেন, ভালো হয়ে যাচ্ছেন, এটা আপনার কিন্তু ভাগ্যের লিখন। তেমন আপনাকে কর্ম করতে হবে, কর্মের মাধ্যম দিয়ে আপনার কিছু প্রাপ্তির জায়গা তৈরি করতে হবে, তারপর না আপনি একজন ভালো অ্যাস্ট্রোলজারের কাছে আসতে পারবেন, আসার পরে তার প্রতিকার প্রতিবিধান তার থেকে নিতে পারবেন, তার আদেশ উপদেশগুলো নিতে পারবেন। সবার প্রথমে আপনাকে কর্মটাকে করতে হবে। যদি আপনার কর্ম দ্বারা আপনার ভাগ্য পরিবর্তনশীল বা ভাগ্য পরিবর্তন হওয়ার সপক্ষে কোনো রকম সিগন্যাল দেয়, তবেই আপনারা আমার কাছে আসতে পারবেন। তাই সবার প্রথমে আপনাদের কর্ম করতে হবে, ইষ্টকে মানতে হবে, গুরুজনকে শ্রদ্ধা করতে হবে, জাত ধর্ম ভাষা বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি মানুষের কাছে আমার পরিষেবা সমানভাবে উপলব্ধ।
এই অ্যাস্ট্রোলজি একটা সম্পূর্ণ বিজ্ঞান, এটা মানব জাতি এবং মানবতা বোধকে আরও জাগ্রত করতে শেখায়। সব মানুষ এক, সকল ধর্মের মূল উৎসই এক, এটাই অ্যাস্ট্রোলজি বলে। অ্যাস্ট্রোলজি কোনো বিভাজনের শিক্ষা বা বিভাজনের জ্ঞান নয়। আমার কাছে সকলেই সমান, সকলেই আসতে পারেন, যে কোনো প্রান্ত থেকে যে কেউ আপনারা যোগাযোগ করতে পারেন, আপনাদের ভালো মন্দ জেনে নিতে পারেন। অতি অবশ্যই অ্যাস্ট্রোলজি বা জ্যোতিষবিজ্ঞান মানুষের জন্যে কল্যাণকর, তার সঠিক বা এবং সফল প্রয়োগ ব্যক্তি জীবনের বিশেষ বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কথা পরীক্ষালব্ধ সত্য যা আপনাদের সামনে আজ আমি ব্যক্ত করছি। আজ দীর্ঘ 20 বছর জ্যোতিষ আলোকে এবং জ্যোতিষের বিভিন্ন জ্ঞান চর্চার মাধ্যম দিয়ে, জ্যোতিষ চর্চার মধ্যে দিয়ে নিজেকে অনেকটা জানতে পেরেছি, আত্ম উপলব্ধি করেছি এবং অপরকে এগিয়ে যাওয়ার পথ, পরবর্তী জীবনের যাপন সম্বন্ধে স্বচ্ছ ধারণা আগে ভাগে দিয়ে যাদেরকে দিয়েছি এবং যারা সেগুলো নিয়ে চলছে তারা অনেক সফলতার জায়গায় তারা পৌঁছে গেছে। তাই যারা আরও সফলতার দিকে এগোতে চান, যারা আলোর পথে এগোতে চান, অন্ধকার থেকে আলোতে আসতে চান, তারা অতি অবশ্যই যোগাযোগ করুন। সময় সময়, সকাল সকাল এবং সময় থাকতে থাকতে আপনাদের এই কাজগুলো করতে হবে। যেমন সকালবেলায় ঘুম থেকে ওঠা যেমন একটা জরুরি কর্তব্য, তেমন ভাগ্য জানার ব্যাপারটাও আপনাকে আগে ভাগে করা কর্তব্য। যেমন একটা মৃত ব্যক্তিকে নিয়ে গিয়ে তার চিকিৎসা করে বিশেষ লাভবান হয় না, তেমন সময় চলে গেলে আমাদের কাছে এসে বিশেষ লাভের জায়গা বিশেষ থাকে না। তাই যখন সমস্যা বুঝবেন বা যখন ভালো থাকবেন, যারা আরও ভালো থাকতে চান, পরবর্তী জীবন জানতে কৌতূহল বা জানতে চান, অন্তরে সঠিক ধর্মবোধ এবং বিশ্বাস রয়েছে, তারা অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য জ্যোতিষের সঠিক এবং সফল পরিষেবা সবসময় উপলব্ধ আছে। Indian astrology and research organisation মানুষের সার্বিক মঙ্গল কামনা করে এবং অদূর ভবিষ্যতেও এই অর্গানাইজেশন আপনাদের সফলতার জন্যে কাজ করে যাবে, এই আশা রেখে এই সংস্থার কার্যক্রম আমি চালিয়ে যাচ্ছি। এবং আমার অদূর ভবিষ্যৎ এটাই বলছে যে আপনার, আমার এবং পরবর্তী প্রজন্মের জন্য আমার Indian astrology and research organisation গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, যা মানব জাতির সামগ্রিক কল্যাণে বিশেষ সহায়ক হবে। তো ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজি অ্যান্ড রিসার্চ অর্গানাইজেশনের পক্ষ থেকে নববর্ষের আন্তরিক এবং প্রীতি শুভেচ্ছা সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের সকলকে ভালো থাকার ঈশ্বরের কাছে আমার তরফ থেকে বিশেষ প্রার্থনা রইল। আজ এই পর্যন্ত।